আজকের গল্পটি শুনলেই আপনি ঠিক চিনে ফেলবেন আপনার ক্লাসে অফিসে বা পাড়ার মোড়ে এমন একজন সব জানতা নিশ্চয়ই ছিলেন হ্যাঁ সেই ব্যক্তি যিনি মহাযুদ্ধ থেকে মোহন মোহনবাগানের গোলকিপার বিজ্ঞান থেকে ভূতের গল্প সব বিষয় তুগুলো পণ্ডিত আজকের পর্বে আমরা চলি সেই জ্ঞান গর্ভ সব জান্তা দুলিরামের পেছনে যিনি খালি কথা নয় একেবারে রামলাল জমিদারের সাথে ইংরেজি কবিতা আবৃত্তিও করেছেন শুনলে হাসি আটকে রাখা দায় তাই জায়গা মতো বসে পড়ুন চোখ বুঝে নিন পুরোনো দিনগুলোর মজা কারণ আমরা নিয়ে এসেছি সুকুমার রায়ের সব জানতা শুরু হচ্ছে আজকের গল্প এক্স। যারা শুনছেন তাদের জন্য গল্পে রয়েছে বুদ্ধির ছেলে জোরালো টুইস্ট হার এক গাল কেসে ফেলার তোটকা আমাদের সব জানতা দুলিরামের বাবা কোনো একটা খবরের কাগজের সম্পাদক সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তাহার সমস্ত কথার উপরে অগাধ বিশ্বাস দেখা যাইত যে কোনো বিষয়ে হোক জার্মানের লড়াইয়ের কথাটা হোক আর বাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক দেশের বড় লোকেদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক যে কোনো বিষয়ে সে মতামত প্রকাশ করিত একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সে সকল কথা শুনিত মাস্টার মহাশয়দের মধ্যেও কেহ কেহ এ বিষয়ে তাহার বারই পক্ষপাতি ছিলেন দুনিয়ার সকল খবর লইয়া সে কারবার করে সেই জন্য পণ্ডিত মহাশয় তাহার নাম দিয়াছিলেন সব জানতা আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সব চান্তা যতখানি পাণ্ডিত্য দেখায় আসলে তাহার অনেকখানি উপর চালাকি দু চারটি বড় বড় শোনা কথা আর খবরের কাগজ পড়িয়া দশটা খবর এই মাত্র তাহার পুঁজি তারই ওপরে রং চং দিয়া নানা রকম বাজে গল্প জুড়িয়া সে তাহার বিদ্যা জাহির করিত একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মহাশয়ের কাছে সে জলপ্রপাতের গল্প করিয়াছিল সে বলে যে মাইল মাইল উঁচু ও চওড়া তাহাতে একজন ছাত্র বলিল সে কি করে হবে এভারেস্ট সবচেয়ে উঁচু পাহাড় সেই মোটে পাঁচ মাইল সব জানতা তাকে বাধা দিয়া বলিল তোমরা তো আজকাল খবর রাখো না যখনই তার কথায় আমরা সন্দেহ বা আপত্তি করিতাম সে একটা যা তা নাম করিয়া আমাদের ধমক দিয়া বলিত তোমরা কি অমুকের চেয়ে বেশি জানো আমরা বাহিরে সব সহ্য করিয়া থাকিতাম কিন্তু এক এক সময় রাগে গা জ্বলিয়া যাইত সব জানতা যে আমাদের মনের ভাবটা বুঝিত না তাহা নয় সে তাহা বিলক্ষণ বুঝিত এবং সর্বদাই এমন ভাব প্রকাশ করিত যে আমরা তাহার কথাগুলি মানি বা না মানি তাহাতে কিছু মাত্র আসে যায় না নানা রকম খবর ও গল্প জাহির করিবার সময় মাঝে মাঝে আমাদের শুনাইয়া বলিত অবশ্য কেউ কেউ আছেন যারা এসব কথা মানবেন না অথবা যারা না পড়েই খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এসব উড়িয়ে দিতে চাইবেন ইত্যাদি ছোকরা বাস্তবিক অনেক রকম খবর রাখিত তার উপর বোলচালগুলিও বেশ ছিল ঝাঝালো রকমের কাজেই আমরা বেশি তর্ক করিতে সাহস পাইতাম না তাহার পরে একদিন কি তাহার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া আমাদের স্কুলের কাছে বাসা লইয়া বসিলেন তখন আর সবজান তাকে পাইকে তাহার কথাবার্তা দৌড় এমন আশ্চর্য রকম বাড়িয়া চলিল যে মনে হইতো বুঝি বা তাহার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হইতে পুলিশের বেয়াদা পর্যন্ত কাহারও কাজ চলিতে পারে না স্কুলের ছাত্র মহলে তাহার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমিয়া গেল যে আমরা কয়েক বেচারা যাহারা বরাবর তাহাকে ঠাট্টা বিদ্রুপ করিয়া আসিয়াছি একেবারে কোন ঠাসা হইয়া রইলাম এমনকি আমাদের মধ্য হইতে দু একজন তাহার দলে যোগ দিতেও আরম্ভ করিল অবস্থা শেষটায় এমন দাঁড়াইল যে স্কুলে আমাদের ঠিক আদায় দশটার সময় মুখ কাছমাচু করিয়া ক্লাসে ঢুকিতাম আর ছুটি হইলে সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার হাত এড়াইবার জন্য দৌড়িয়া বাড়ি আসিতাম টিফিনের সময়টুকু হেডমাস্টার মহাশয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের ওপর বসিয়া অত্যন্ত ভালো মানুষের মতো পড়াশোনা করিতাম রকম ভাবে কতদিন চলিত জানি না কিন্তু একদিনের একটি ঘটনায় হঠাৎ সব জারি জারিজুরি সব এমনই ফাঁস হইয়া গেল যে তাহার অনেক দিনকার খ্যাতি ওই একদিনে লোভ পাইল আর আমরাও সেই দিন হইতে একটু মাথা তুলিতে পারিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিলাম সেই ঘটনারে গল্প বলিতেছি একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলাল বাবু আমাদের স্কুলে টাকা তিন হাজার একটি ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য আরও শুনিলাম রামলাল বাবুর ইচ্ছা সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয় কয়দিন ধরিয়া এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় হইয়া উঠিল কবে ছুটি পাওয়া যাইবে কবে খাওয়া এবং কি খাওয়া হইবে এই সকল বিষয়ে জল্পনা চলিতে লাগিল সব জানতা দুলিরাম বলিল যে বাসে দার্জিলিং গিয়াছিল সেবার নাকি রামলালবাবু তাহাকে কেমন খাতির করিতেন তাহার কবিতা আবৃত্তি শুনিয়া কি কি প্রশংসা করিয়াছিলেন বিষয়ে সে স্কুলে আগে এবং পরে সারাটি সময় সুযোগ পাইলে ক্লাসে এবং পড়াশোনার অসম্ভব রকম গল্প বলিত অসম্ভব বলিলাম বটে কিন্তু তাহার চেলার দল সে সকল কথা নির্বিচারে বিশ্বাস করিতে একটুও বাধা বোধ করিত না একদিন টিফিনের সময় উঠানের বড় সিঁড়িটার উপর একদল ছেলের সঙ্গে বসিয়া সব জানতা গল্প আরম্ভ করিল একদিন আমি দার্জিলিং এ লাট সাহেবের বাড়ির কাছে ওই রাস্তাটায় বেড়াচ্ছি এমন সময় দেখি রামলালবাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন তার সঙ্গে আবার এক সাহেব বাবু বললেন রাম, তোমার সেই ইংরাজি কবিতাটা একবার একে শোনাতে হচ্ছে আমি এর কাছে তোমার সুখ্যাতি করছিলাম তাই ইনি সেটা শুনবার জন্য ভারী ব্যস্ত হয়েছেন উনি নিজে থেকে বলেছেন তখন আমি আর কি করি আমি সেই ক্যাসা বিয়াঙ্কা থেকে আবৃত্তি করলুম তারপর দেখতে দেখতে যা ভিড় জমে গেল সবাই শুনতে চায় সবাই বলে আবার করো মহা মুশকিলে পড়ে গেলাম নেহাত রামলাল বাবু বললেন তাই আবার করতে হলো এমন সময় কে যেন পিছন হইতে জিজ্ঞাসা করিল রামলাল বাবুকে সকলে ফিরিয়া দেখি একটি রোগা নিরীহ গোছের পাড়া ভদ্রলোক সিঁড়ির উপর দাঁড়াইয়া আছেন সব জানতা বলিল রামলাল বাবুকে তাও জানেন না লোহারপুরের জমিদার রামলাল রায় ভদ্রলোকটি অপ্রস্তুত হইয়া বলিলেন হ্যাঁ তার নাম শুনেছি সে তোমার কেউ হয় নাকি না কেউ হয় না এমনি খুব ভাব আছে আমার সঙ্গে চিঠিপত্র চলে ভদ্রলোকটি রামলাল বাবু লোকটি কেমন সব জানতা উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল চমৎকার লোক যেমন চেহারা তেমনই কথাবার্তা তেমনই কায়দা দুরস্ত এই আপনার চেয়ে প্রায় আধ হাতখানেক লম্বা হবেন, আর সেই রকম তার তেজ আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন আর কিছুদিন থাকলেই ওটা বেশ রীতিমতো শিখে আসতাম বটে বয়সের পক্ষে খুব চা লাগত বেশ তো কথাবার্তা বলতে পারো কি নাম হে তোমার সব জানতা বলিল দুলিরাম ঘোষ বাবু ডেপুটি আমার মামা হন শুনিয়া ভদ্রলোকটি ভারে খুশি হইয়া হেডমাস্টার ঘরের দিকে ছলিয়া গেলেন ছুটির পর আমরা সকলে বাহির হইলাম স্কুলের সম্মুখেই ডেপুটি বাবুর বাড়ি তার বাহিরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি বসিয়া দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করিতেছিলেন দুলিরামকে দেখিয়াই মামা ডাক দিয়া বলিলেন দুলি এদিকে আয় একে প্রণাম কর এটি আমার ভাগ্নে দুলিরাম ভদ্রলোক হাসিয়া বলিলেন হ্যাঁ এর পরিচয় আমি আগে পেয়েছি দুলিরাম আমাদের দেখাইয়া খুব আরম্বর করিয়া ভদ্রলোকটিকে প্রণাম করিল ভদ্রলোকটি আবার বললেন। আমার পরিচয় জানো না বুঝি সব জানতা এবারা জানি বলিতে পারিল না আমতা করিয়া মাথা চুলকাইতে লাগিল ভদ্রলোকটি তখন বেশ একটু মুচকে মুচকে হাসিয়া আমাদের শুনাইয়া বলিলেন আমার নাম রামলাল রায় লোহারপুরের রামলাল রায় দুলিরাম খানিক্ষণ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিল তারপর মুখখানা লাল করিয়া হঠাৎ এক দৌড়ে বাড়ির ভিতর ঢুকিয়া গেল ব্যাপার দেখিয়া ছেলেরা রাস্তার ওপর হো হো করিয়া হাসিতে লাগিল তার পরের দিন আমরা স্কুলে আসিয়া দেখিলাম সব জানতা নাই তাহার নাকি মাথা না অজুহাতে সে দু তিন দিন কামাই করিল তারপর যেদিন স্কুলে আসিল তখন তাহাকে দেখিবা মাত্র তাহারই কয়েকজন চেলা কি হে রামলাল বাবুর চিঠিপত্র পেলে বলিয়া তাহাকে একেবারে ঘিরিয়া দাঁড়াইল তারপর যতদিন সে স্কুলে ছিল ততদিন তাহাকে খ্যাপাইতে হইলে বেশি কিছু দরকার হইত না একটি বার রামলাল খবর জিজ্ঞাসা করিলে বেশ তামাশা দেখা যাইত এই ছিল সুকুমার রায়ের লেখা সব জানতার কাণ্ড কারখানা যাকে বলে কথার ফুলঝুরি ফাটিয়ে শেষে নিজেই জালে জড়িয়ে পড়া আমাদের আশেপাশে এরকম সব কি আজও নেই নিশ্চয়ই আছেন রোজগের জ্ঞানী খবরের কাগজের হেডলাইন মুখস্থ কিন্তু বাস্তবে একটু গন্ডগোল আপনিও যদি এই গল্পে হাসেন মজা পান আসই সবে সে ফেলে আসা দিনগুলোর গন্ধ অনুভব করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলস গল্প ক্লাসিক্সকে সাবস্ক্রাইব করুন লাইক দিন কমেন্টে জানিয়ে দিন আপনার ক্লাসে সেই সব জানতার গল্প আর হ্যাঁ গল্প পছন্দ হলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না ফিরছি আবার এক ঝলমলে গল্প নিয়ে ততদিন ভালো থাকুন এবং সুস্থ থাকুন